ও আমার কলেজের টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করে আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচ্চারা আমার না দয়াময় তুমি মা মাফ আল্লাহ যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহা যুদ গুজার শেষ দিতে দিতে কপালে ডাক ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এগুলো কি মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের বিকালি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন পাপ পাপ নাই নাই যে আমারে হয় তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে করলি ওখানে করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোজ শরে হে আমার বিচার আল্লাহ করোনা বিচার বিচার চিনা এ এগার করোনা বিচার আপনার আমুল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতুমিনা আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বndor পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটারে যে আল্লাহ করে ফেলেছি তুমি গোনা না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ না ঠিক কি না বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তেalephit থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু এই দোয়াটা আমরা বেশ বেশি পড়ব প্রিয় ভাইরা রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরো অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো অধিপতি সুমান পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পরে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু ইসলাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সে রক্ষা পাবে ছুবি বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহান পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল লাজি লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লাযী লা ইয়াদুরু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ও ইয়াল্লার নাম নিচ্ছি যে ইয়াল্লাহর নামের বর্কতে আকাশ জমিরের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বকো আল্লাহ পড়েন পরবেন এই দুয়াটা বিসমিল্লা হিল্লাহ দি লা ইয়াতুর রুম আসমী শাই ইনফিল আউ দিয়া ফিসামা ইউসসামি হলে আলীম হজরের পরে তিনবার মাঘদেবের পরে তিনবার যদি কেউ পরে প্রোটেক্টেড যেকোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর অলি ওই যে টেনশন নাই তোমার মাসা আল্লাহ ও না বুঝে চলছে ঝোঁকের চোটে জোশের ঠেলায় ধাক্কায় সবার জীবনের টেনশন আছে না এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখায় যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই পরি আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই কেন করে নেই

বেরহমাদি কাস তাগিফ তোমার রখমতে রুশিলাই তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন। আবার আরেক বর্ণনায় এসেছে ইয়া হাইউয়া কাইউ বেরহমাদি কাস তাগিফ আসলিখলি শানি কুল্লাহু ওলা তাকিলনি ইলা নফসি তরফাতা আই আসলিখলি শানি কুল্লাহ আল্লাহ আমার সবকিছু আপনি স্যাটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ও এস সাহেবের কাছে যাই টিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই মুক্ত মুখ ভাইয়ের কাছে যায় এই দোয়া পড়লে আরো উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে হয় আছে সূরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবাকা ওয়াজহু রাব্বিকা দুল লিওয়াল ওয়াল ইকরাম ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা মা তুমকাইবান জমিনে যাছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া আইয়ো বেরহ মাতিকা আসলি শাহানি কুল্লা ওয়ালা তাকিলনি এলা নাফসি তরফাতা আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনবাচক নাম আল্লাহ হাই আল কাইয়ুম এ নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসে নাই হ্যাঁ আসে না নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ রসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বর বিশ্ব নবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবদুক আগে দোয়াটা পড়ি শুনেন اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله বেশ শোনাই বলতেন আল্লাহুম্মা ইন্নী আব্দুকা আল্লাহ আমি আপনার গোলাম বনু আব্দিক গোলামের ঘরের গোলাম বনু আমাতিক বাদীর ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা তোমরা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের হয়। আপনি টানে টান দিলে আমি টানে যেতে বাধ্য আপনি পায়ে টান দিলে পায়ে যেতে বাধ্য কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ